রাজাপুরে বিদ্যালয় প্রতিষ্ঠাতার দুর্নীতির প্রতিবাদ ও শিক্ষকদের বন্ধ বেতন চালুর দাবিতে মানববন্ধন। ঝালকাঠি রাজাপুর প্রতিনিধি মোহাম্মদ রিয়াজমের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। কানুদশকাঠি প্রতিবন্ধী বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও সাবেক সভাপতি নুরুজ্জামান বাবলুর নানা দুর্নীতির প্রতিবাদ এবং সাত বছর ধরে বন্ধ থাকা আঠারো জন শিক্ষক কর্মচারীর বেতন ভাতা চালুর দাবিতে মানববন্ধন করেছে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা। কানুদশকাঠি প্রতিবন্ধী বিদ্যালয়ের সামনে সড়কে মঙ্গলবার বেলা এগারোটায় ঘণ্টাব্যাপী এ মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য রাখেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক কামরুজ্জামান হাওলাদার, সহকারী শিক্ষক সুশীল চন্দ্র রায়, অর্পণা সমাদ্দার, রেদওয়ান তালুকদার ও পলি সুলতানা প্রমুখ। এ সময় বক্তারা বলেন, দু হাজার এগারো সালে প্রতিষ্ঠিত হওয়া বিদ্যালয়টির আঠারো জন শিক্ষক কর্মচারী বেতন ভাতার তিনের একাংশ প্রতিষ্ঠাতা সভাপতি নুরুজ্জামান বাবলু কেটে রাখতেন এবং প্রতিষ্ঠানের উন্নয়ন ফান্ডের আশি লাখ টাকার মধ্যে তিপ্পান্ন লাখ সত্তর হাজার আত্মসাৎ করে বাকি ছাব্বিশ লাখ ত্রিশ হাজার টাকার হিসেব দিয়েছেন তিনি। এসব ঘটনা জানাজানি হলে দু হাজার আঠারো সালের জুলাই মাস থেকে কোনো দাপ্তরিক চিঠি ছাড়াই সকলের বেতন ভাতা বন্ধ করে দেয় প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ও সাবেক সভাপতি নুরুজ্জামান বাবলু। বেতন ভাতা চালুর দাবিতে দু হাজার বাইশ সালের জুন মাসে শিক্ষকরা হাইকোর্টে রিট করলে দু হাজার পঁচিশ সালের জানুয়ারির পনেরো তারিখে হাইকোর্ট ত্রিশ দিনের মধ্যে শিক্ষক কর্মচারীদের রায় বেতন ভাতা চালুর পক্ষে রায় দেন। রায়ের খবর শুনে নুরুজ্জামান বাবলু বিদ্যালয়ের ক্লাসরুমে তালা ঝুলিয়ে প্রধান উপদেষ্টা সহ বিভিন্ন দপ্তরের অভিযোগ দিয়ে শিক্ষক হয়রানি করে আসছে। সাত বছর যাবৎ বেতন ভাতা না পেয়ে শিক্ষক কর্মচারীরা তাদের পরিবার নিয়ে মানবেতর জীবনযাপন করছে এবং ক্লাসরুমে তালা ঝুলিয়ে দেওয়ার কারণে প্রতিবন্ধী শিক্ষার্থীদের পাঠদান ব্যাহত হচ্ছে। এ সময় বক্তারা প্রধান উপদেষ্টা সহ সংশ্লিষ্ট সকলের কাছে শিক্ষকদের বেতন ভাতা চালু করে প্রতিষ্ঠানের স্বাভাবিক কার্যক্রম শুরুর জন্য দাবি জানায়। এ বিষয়ে নুরুজ্জামান বাবলুর কাছে জানতে তার মোবাইল নম্বরে একাধিকবার ফোন দিলেও তিনি রিসিভ করেননি।
আমি যখন টাকা দেই তখন প্রাক্তন সভাপতি নুরুজ্জামান বাবলুর সাথে আমার শর্ত ছিল, বেতন না পাওয়া পর্যন্ত আমি স্কুলে আমার আসা লাগবে না। কিন্তু পনেরো দিন যেতে না যেতেই আমাকে স্কুলে আসতে হয় এবং আমাকে শোকজ করা হয়।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।